আপনার সংসারে যদি সারাদিন অশান্তি হয়, তাহলে এই ছয়টি উপায় মেনে চলুন, শান্তি ফিরে আসবে। আপনারা হয়তো জানেন সংসার মানে সুখ দুঃখের মিশ্রণ, কিন্তু যখন সংসারে প্রতিদিনই অশান্তি হয়, ছোট ছোট ঝগড়া আর মনোমালিন্য ঘটে, তখন মন খারাপ হয়। আপনারা হয়তো ভাবছেন আমাদের সংসার কি আর কখনো শান্ত হবে? বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছয়টি এমন উপায় যেগুলো মেনে চললে আপনার সংসারে শান্তি আসবেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ বিশেষ করে শেষ দুইটি উপায় অনেকেই জানেন না, কিন্তু এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, শান্ত ও সদয় কথাবার্তার ব্যবহার। প্রথমে কথা বলার ভঙ্গি নিয়ে একটু কথা বলি। আমরা অনেকেই জানি কথার মাধ্যমে সম্পর্ক গড়ে ওঠে বা ভেঙে যায়, কিন্তু সেটা অনেক সময় আমরা ভুলে যাই। যখন রাগে গালিগালাজ শুরু হয়, তখন অনেক ছোট ব্যাপার বড় ঝগড়ায় পরিণত হয়। ধরুন আপনার সঙ্গে কিছু ভুল করেছে, তখন রাগ করে তুমি সব সময় ভুল করো বললে মন খারাপ হয়। কিন্তু যদি ধীরে ধীরে আজ আমি একটু হতাশ বোধ করছি কারণ বলো, তাহলে বোঝার মতো পরিবেশ তৈরি হয়। কথা শুরু আমি দিয়ে করলে অপমানের সম্ভাবনা কমে। আরও একটা জিনিস হলো ছোট ছোট প্রশংসা করা, যেমন তুমি আজ দারুণ রান্না করেছো, তোমার হাসি দেখতে ভালো লাগে। যে সম্পর্কে কথাবার্তা শান্ত ও সদয়, সেখানে ঝগড়ার সুযোগ অনেক কম। আমার নিজের একটা ঘটনা বলি। একবার খুব রেগে গিয়েছিলাম, কিন্তু ধীরে ধীরে আমার কথাগুলো শান্ত করে বলেছিলাম। তখন আমার সঙ্গী বুঝেছিল এবং আমরা ঝগড়া থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম। তার কথাবার্তা যতই হবে সদয় ও শান্ত হওয়ার চেষ্টা করবেন। নাম্বার দুই, একে অপরের মতামত শ্রদ্ধা ও সময় দেওয়া। পরবর্তী বিষয় হলো একটু ধৈর্য ধরে একে অপরের মতামত শোনা এবং শ্রদ্ধা করা। প্রতিটি মানুষের ভাবনা আলাদা, সবাই একরকম চিন্তা করি না, কিন্তু আমরা যদি অন্যের মতামতকে গুরুত্ব না দিই, অবজ্ঞা করি, তখন মনোমালিন্য শুরু হয়, ফলে সংসারের দূরত্ব বেড়ে যায়। সুতরাং সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শুনুন, তাদের চিন্তা বোঝার চেষ্টা করুন। তার জন্য দরকার পরিবারের জন্য নিয়মিত সময় বের করা, একসাথে বসে খাওয়া, গল্প করা। প্রতিদিন অন্তত কিছু সময় কাটান, হয়তো মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট, কিন্তু মনোযোগ দিয়ে। একটা ছোট উদাহরণ দিই। আমার এক বন্ধু বলেছিল, তারা রাতের খাবারের সময় একসাথে বসে ফোন রেখে শুধু কথা বলে। এতে সম্পর্ক গাঢ় হয়েছে। সুতরাং সময় দাও, শ্রদ্ধা করো। নাম্বার তিন, সমস্যা হলে একসাথে বসে আলোচনা। যখনই কোনো সমস্যা হয়, চুপ থাকা বা লুকোচুরি করার বদলে একসাথে বসে আলোচনা করাই শ্রেয়। ঝগড়ার পর অনেক সময় আমরা মুখ বন্ধ করে থাকি, কিন্তু সেটাই সম্পর্কে দূরত্ব বাড়ায়। তাই চোখে চোখ রেখে শান্ত মেজাজে কথা বলুন। যখন রাগ বেশি হয় তখন একটু বিরতি নেওয়া ভালো, তারপর আবার সমালোচনা শুরু করুন। অবশ্যই একে অপরের কথা শোনার চেষ্টা করবেন। একটা ঘটনা শেয়ার করি। এক দম্পতি ঝগড়ার পর কয়েক ঘন্টা চুপ থেকে পরে বসে সমস্যাগুলো নিয়ে আলোচনা করলেন। এরপর সম্পর্ক আরও ভালো হলো। আপনারাও চেষ্টা করুন। নাম্বার চার, ছোট ছোট ভালো কাজ করুন। বড় বড় কথা নয়, ছোট ছোট ভালো কাজ সম্পর্কে মজবুত করে। যেমন সঙ্গের জন্য চা আনা, দরজা খোলা, ধন্যবাদ বলা। এগুলো দেখতে ছোট মনে হতে পারে, কিন্তু এগুলো মন জয় করে। একটি গল্প বলি। আমার এক পরিচিত দম্পতি প্রতিদিন সকালে একে অপরকে শুভ সকাল বলে চা নিয়ে আসে। ছোট এই অভ্যেস তাদের ভালোবাসা অনেক বাড়িয়েছে। সুতরাং ছোট ভালো কাজগুলো নিয়মিত করুন। নাম্বার পাঁচ, বিরক্তিকর বিষয়গুলো এড়ানো। সব বিষয় নিয়ে তর্ক করা ঠিক নয়। যেসব বিষয় বারবার ঝগড়ার কারণ হয় সেগুলো এড়ানো উচিত। গরম মাথায় কথা না বলা জরুরি। যদি খুব রেগে থাকেন তাহলে বলুন, আজ এই বিষয়ে কথা বলছি না, পরে বসে কথা বলবো। এভাবে শান্ত থাকলে সমস্যা আরও বড় হয় না। নাম্বার ছয়, পরিবারের জন্য সময় নির্ধারণ। পরিবারের জন্য সময় বের করুন। যতই ব্যস্ত হন, একসাথে হাঁটা, সিনেমা দেখা, গল্প করা ইত্যাদি সময় পার্টি সম্পর্ক মজবুত করে। একসাথে সময় কাটালে ভালোবাসা বাড়ে এবং অশান্তি কমে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সংসারে অশান্তি কমানোর ছয়টি উপায়। আপনারা যদি এগুলো মেনে চলেন, আমি নিশ্চিত আপনার সংসারে শান্তি ফিরে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসা ও শান্তি কামনা করি। ধন্যবাদ।